যেহেতু বিশাল ডিসকাউন্টের একটি ভিডিও আজকের ভিডিও দেখে জুতা না কিনতে পারলে বিশাল লস করবেন, একেবারেই লস হবে বন্ধুরা। এত চিপ রেটে কোনো দোকানে কোনো মার্কেটে পাবেন না, অনলি 450 টাকায়। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আপনাদের না দেখলেই নয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশালি হতে চলেছে যারা স্নেকার্স এবং কেটসের ভিডিও দীর্ঘদিন থেকে খুঁজতেছেন, বিশাল অফারের এই ভিডিও। আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতেই হবে বন্ধুরা। আমি কথা দিচ্ছি, আজকের ভিডিও দেখে একদম আপনাদের পুরো ধারণাটাই পাল্টে যাবে বন্ধুরা। ভিডিওটি না টেনে কন্টিনিউ করেন, অবশ্যই ভালো লাগবে এবং কাজে দিবে। কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। যেহেতু দেখতেছেন আমার হাতে একটি Panda কেটস, আজকে বিশাল একটি ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুরা। আজকের ভিডিওটি একদম দেখতেই হবে আপনাদেরকে, বিশাল একটি অফার নিয়ে চলে আসছি। আপনারা দেখেন আমার হাতে যে কেটসটা দেখতেছেন, এটা Panda কোম্পানির একটা কেটস। বিশাল অফার মূল্য আজকে নিয়ে আসছি আপনাদের জন্য।
Wow!
ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। অসংখ্য প্রোডাক্ট আজকে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন এবং কমেন্টে লেখেন কোনটা আপনাদের পছন্দ হয়। তো সরাসরি আমি পান্ডার এই কেসটা আগেই আনবক্স করে নিয়েছিলাম বন্ধুরা, আপনাদের সুবিধার্থে। ব্রাউন কালারের এই কেসটি নিতে পারেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু খোলামেলা করে। লুকটা অনেকটাই সুন্দর হবে, পায়ে দিলে আপনাদের পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু কথা দিয়েছি আজকে একদম অর্ধেক দামে আপনারা কিনতে পারবেন আজকের এই ভিডিওতে এই টাইপের জুতাগুলো। আমি আপনাদেরকে সাইজ এবং প্রাইস বলে দিচ্ছি, আপনারা দেখেন, দেখতে থাকেন ধৈর্য সহকারে। অবশ্যই ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে, বিশেষ করে যারা ইউটিউবে গিয়ে বিভিন্ন সাইটে গিয়ে সার্চ করেন যে কম দামের মধ্যে ভালো কোন জুতাগুলো পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কোথায় গেলে পাবেন, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি খুব সুন্দর হবে বন্ধুরা। ভিডিওটি অবশ্যই দেখতে হবে আপনাদেরকে, স্কিপ করে গেলে বিশালভাবে মিস করবেন। এই গর্জিয়াস লুকের ব্রাউন কালারের কেসটা নিতে পারেন Panda কোম্পানির। ছোল ক্যাটাগরিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিতরের প্যাডিংটা দেখেন আপনারা কত সুন্দর, পায়ে দিলে মনে হবে না যে পায়ে আপনাদের জুতা আছে। সাইজ 40 থেকে 44 সাইজ হয়ে থাকে বন্ধুরা। প্রাইসটা বলে দিচ্ছি, যদিও এটা অনেক হাই বাজেটের একটি প্রোডাক্ট, তারপরও আপনাদেরকে আজকে যেহেতু আগেই কথা দিয়েছিলাম যে একদম অর্ধেক দামে আপনারা নিতে পারবেন এই কেসটা, একদম অর্ধেক দামে। 1200 টাকার প্রোডাক্ট অনলি 600 টাকা, 1200 টাকার প্রোডাক্ট অনলি 600 টাকায় নিতে পারেন। সাইজ 40 থেকে 44 সাইজ হয়ে থাকে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কেসটা অবশ্যই আপনারা নিতে পারেন। আপনারা ইউটিউবে গিয়ে বিভিন্ন সার্চ করেন যে কম দামের মধ্যে ভালো কেটস বা কনভার্স কোন টাইপের হয়, আপনারা অনেকেই খোঁজাখুঁজি করেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি নিয়ে আসা বন্ধুরা। খুব সুন্দর মানের এই জুতাটা নিতে পারেন, Panda কোম্পানি, Panda র এই কেসটা নিতে পারেন অনলি 600 টাকা। 600 টাকায় আসলে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি অনলি 600 টাকায়। 600 টাকায় এটা নিতে পারেন, সাইজ 40 থেকে 44। ভিতরের প্যাডিংটা দেখেন আপনারা কত সুন্দর, পায়ে দিলে মনে হবে না যে পায়ে আপনাদের জুতা আছে। সাইজ 40 থেকে 44 সাইজ হয়ে থাকে বন্ধুরা। প্রাইসটা বলে দিচ্ছি, যদিও এটা অনেক হাই বাজেটের একটি প্রোডাক্ট, তারপরও আপনাদেরকে আজকে যেহেতু আগেই কথা দিয়েছিলাম যে একদম অর্ধেক দামে আপনারা নিতে পারবেন এই কেসটা, একদম অর্ধেক দামে। 1200 টাকার প্রোডাক্ট অনলি 600 টাকা, 1200 টাকার প্রোডাক্ট অনলি 600 টাকায় নিতে পারেন। সাইজ 40 থেকে 44 সাইজ হয়ে থাকে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কেসটা অবশ্যই আপনারা নিতে পারেন। আপনারা ইউটিউবে গিয়ে বিভিন্ন সার্চ করেন যে কম দামের মধ্যে ভালো কেটস বা কনভার্স কোন টাইপের হয়, আপনারা অনেকেই খোঁজাখুঁজি করেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি নিয়ে আসা বন্ধুরা। খুব সুন্দর মানের এই জুতাটা নিতে পারেন, Panda কোম্পানি, Panda র এই কেসটা নিতে পারেন অনলি 600 টাকা। 600 টাকায় আসলে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি অনলি 600 টাকায়। 600 টাকায় এটা নিতে পারেন, সাইজ 40 থেকে 44। ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে বন্ধুরা, স্কিপ করে গেলে মিস করবেন। তো চলুন নেক্সট আমার কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো একে একে দেখে নেই এবং প্রাইসগুলো জেনে নেই। প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিব বন্ধুরা, প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা অর্ধেক দামে পাবেন। আপনারা দেখেন, স্টুডেন্ট ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এটা নিতে পারেন। যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন এই কনভার্স টাইপের জুতাটা নিতে পারেন, অনেকটাই কনভার্স ক্যাটাগরির, একেবারেই ওয়েটলেস, পায়ে দিলে মনে হবে যে আপনাদের পায়ে জুতা আছে কিনা বুঝতে পারবেন না। সারাদিন হাঁটাহাঁটি করতে হয় যেহেতু, আজে বাজে জুতা কিনে পায়ের প্রবলেম করবেন না। যেহেতু আপনাদের সারাদিন জুতা পরে হাঁটাহাঁটি দৌড়াঝাঁপা করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই জুতাটা আপনাদেরকে ভালো মানের নিতে হবে বন্ধুরা। সেই উদ্দেশ্যে বলতেছি এই চায়না সোলের এই জুতাটা নিতে পারেন, একেবারেই বিরক্ত বোধ করবেন না জুতা পরলে। খুব সুন্দর মানের, চায়না সোল্টের এই প্রোডাক্ট অনায়াসে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন যদি রাফ ইউজও করে থাকেন। আরেকটা বিশেষত্ব এটার গুণ রয়েছে, সেটা হচ্ছে এটা ওয়াশেবল, অর্থাৎ ধুইতে পারবেন, ময়লা হইলেই ধুইতে পারবেন। যাদের পায়ে বিশ্রী গন্ধ হয় এই জুতাগুলো পরলে, তাদের উদ্দেশ্যে বলতেছি এই জুতাটা পরবেন, আপনাদের পায়ে কোনো রকম পায়ে গন্ধ হবে না বন্ধুরা, আপনারা এই জুতাটা নিতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি অনলি 550 টাকা, অনলি 550। 550 টাকায় এরকম চায়না ক্যাটাগরির কনভার্স কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না বন্ধুরা। আমি আপনাদেরকে দিচ্ছি অনলি 550 টাকায়। 550 টাকা হলে এটা নিতে পারেন। সাইজটা বলে দিচ্ছি 39 থেকে 44 সাইজ হয়ে থাকে, 39 থেকে 44, প্রাইস মূল্য 550 টাকা অনলি। এত রিজনেবল প্রাইসে কেউ আপনাদেরকে দিতে পারবে না বন্ধুরা। আমি আমার চ্যানেলের সাথে আপনাদেরকে ভালোবেসে শুধু দিচ্ছি একেবারেই লোয়েস্ট প্রাইসে 550 টাকা, অনলি 550। যারা কনভার্স খুঁজতেছেন ইউটিউবে গিয়ে সার্চ করেন কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট কোনটি, তাদের জন্য আজকের ভিডিওটি যথেষ্ট বন্ধুরা। ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখতে থাকেন। নেক্সট প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। যারা ঘরে বসে কেনাকাটা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঘরে বসেই কিনতে পারবেন এই টাইপের জুতাগুলা। আমি একেবারেই পানির দামে দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম পানির দামে। এই দামে কেউ দিতে পারবে না আপনাদেরকে, কোনো কোম্পানি পারবে না দিতে। স্পোর্টসের এই জুতাটা নিতে পারেন, খুব সুন্দর লুকের, পায়ে দিলে অনেকটাই মানাবে আপনাদেরকে। আমি সোল ক্যাটাগরি এবং প্যাডিংটা আপনাদের ভিতরে দেখাচ্ছি, খুব সুন্দর, খুবই সফট হবে ভিতরে। সোলটা রাবারের সোল হওয়ার কারণে আপনাদের পায়ে কোনো প্রবলেম হবে না, পা ঘামবে না, পিচ্ছিল হবে না। যাদের পায়ে ঘেমে দুর্গন্ধ হয় তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এটা নিতে পারেন। এটা ওয়াশেবল একটি জুতা, এক সপ্তাহ বা 15 দিন পরে আপনারা ধুইতে পারবেন, এটার ভিতরে কোনো গন্ধ আসবে না। জুতার কারণে অনেকেরই পা গন্ধ করে, সেটা অনেকেই হয়তো জানেন। লজ্জায় জুতা খুলতে চান না কোনো শোরুম বা কোনো দোকানে ঢুকতে গেলে, সেক্ষেত্রে আপনাদের ভিতরে লজ্জা কাজ করে যে পায়ের এমন দুর্গন্ধ, কি করে জুতা খুলে আমি ভিতরে ঢুকবো। তাদের উদ্দেশ্যে বলতেছি এই জুতাটা নিতে পারেন। প্রাইসটা বলে দিব বন্ধুরা, প্রাইস শুনলে একেবারেই অবাক হয়ে যাবেন। আজকের এই বিশাল ডিসকাউন্টের এই ভিডিওটি নিয়ে আসা আপনাদের জন্য, আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি অনলি 450 টাকায়। 450 টাকায় কোনো কোম্পানি দিতে পারবে না, যেহেতু এটা 800 থেকে 900 টাকা যে কোনো মার্কেটে কিনতে যান, এটা আপনাদের 800 থেকে 900 টাকা লেগে যাবে কিনতে। আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি অনলি 450 টাকায়। 450 টাকা হলে এই জুতাটা নিতে পারেন স্পোর্টসের। সারাদিন জুতা পরে থাকবেন, পায়ের কোনো প্রবলেম হবে না, এটা আপনার গাম পেস্টিংও খুলবে না। এটা রাবার সোলের একটি জুতা।
স্পোর্টসের খুব সুন্দর লুকের ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সোল দিয়েছে বন্ধুরা, লুকটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখেন। সোলটা অনেক উন্নত মানের রাবার সোল। যারা সারাদিন জুতা পরে মার্কেটিংয়ে থাকেন অথবা স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য খুব সুন্দর হবে। অনলি 450 টাকায়। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করেন। 40 থেকে 44 সাইজ হয়ে থাকে। যারা যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, নিতে পারেন অনলি 450 টাকায়। 450 টাকায় কোনো কোম্পানি বা কোনো মার্কেটে আপনারা এই ধরনের জুতা কিনতে পারবেন না। লং লাস্টিং পাবেন, দীর্ঘদিন পরতে পারবেন। ওয়াশাবল এই জুতাটা ধুইতে পারবেন, 15-20 দিন পর পর আপনারা একবার করে ধুইতে পারবেন। অনায়াসে 1 থেকে 1.5 বছর রাফ ইউজ করা যাবে বন্ধুরা। তো চলুন আমি এটার নেক্সট আরও একটি কালার রয়েছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখেন, আমার হাতে আমি আরেকটি কেস আনবক্স আগেই করে রেখেছি, কারণ আপনাদের যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে সেই সুবাদে আমি একটু কাজ আগায় নিয়েছি বন্ধুরা। আপনারা দেখেন নাইকের এই কেসটা নিতে পারেন। নাইক, যারা নাইক প্রেমী, যারা নাইক পছন্দ করেন, নাইকের এই কেসটা নিতে পারেন। কালারটা নেভি ব্লু কালার, খুব সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন না, নেভি ব্লু পছন্দ করেন, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। সাইজ 40 থেকে 44, প্রাইসটা সেম হবে। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, 450 টাকায়, অনলি 450। 450 টাকায় কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। আমি আপনাদেরকে ভালোবেসে এই রাবার সোলের কেসটা দিচ্ছি অনলি 450 টাকায়। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বলতেছি, সারাদিন জুতা পরে দৌড়াঝাঁপা করতে হয়, সেক্ষেত্রে ভালো মানের জুতা ছাড়া কখনোই নেবেন না। কারণ হচ্ছে যে পায়ে ঘেমে দুর্গন্ধ হবে। জুতার ভিতরে যদি ঘেমে দুর্গন্ধ হয় সেটা একেবারেই বিশ্রী দুর্গন্ধ, এটা আপনাদের খুবই বিরক্তকর একটা বিষয়। এই বিষয়টা যাদের মাথায় কাজ করে তারা এই জিনিসটা একেবারেই পছন্দ করেন না। কারণ হচ্ছে যে জুতার ভিতরে পা যাদের গন্ধ করে, পা ঘেমে পিচ্ছিল হয়ে থাকে, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। এটা পা ঘামবে না, গন্ধ করবে না। এটা খুব রাবার সোলের খুব ভালো মানের একটি সোল, নাইক কেস। নাইকের এই কেসটা নিতে পারেন অনলি 450 টাকায়। এই ধরনের অসংখ্য ডিজাইন আমার কাছে রয়েছে বন্ধুরা। চাইলে আপনারা আমার এই টাইপের আরও ভিডিওগুলো রয়েছে চ্যানেলে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আমি নেক্সট আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, চলেন।
যারা ইউটিউবে গিয়ে ঘাটাঘাটি করেন যে কম দামের মধ্যে ভালো জুতা কোনটি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে বন্ধুরা, স্কিপ করে গেলে মিস করবেন। আমি সব ধরনের প্রোডাক্ট আজকে দেখাবো এবং প্রাইসটা বলে দিব। যেহেতু বিশাল ডিসকাউন্টের একটি ভিডিও আজকের ভিডিও দেখে জুতা না কিনতে পারলে বিশাল লস করবেন, একেবারেই লস হবে বন্ধুরা। এত চিপ রেটে কোনো দোকানে কোনো মার্কেটে পাবেন না, অনলি 450 টাকায়। তো চলুন নেক্সট আরও একটা দেখতেছি। তো বন্ধুরা, যারা ফিতা ছাড়া এই লোফার টাইপের কনভার্সগুলো খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর হবে এটা। এটা পরা একেবারেই ইজি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুধু পা ঢুকাই দিলেই হয়। খুব সুন্দর মানের ডিজাইনটা দেখেন, শেপটা অনেকটাই সুন্দর। খুব সুন্দর এই শেপের কনভার্স টাইপের এই লোফারটা নিতে পারেন। প্রাইসটা বলে দিব, প্রাইস বলে দিলে একেবারেই চমকে যাবেন বন্ধুরা, একদম লোয়েস্ট প্রাইসে পাবেন। আজকের এই ভিডিওতে যদি জুতা কিনতে না পারেন, কোনো ভিডিও দেখে জুতা কিনতে পারবেন না। অনলি 400 টাকায়। যেহেতু 700-800 টাকা এটা সেল করে সব ধরনের ব্যবসায়ী এবং সব ধরনের দোকানদার, আপনারা যে কোনো মার্কেটে গিয়ে 700-800-র নিচে কিনতে পারবেন না এগুলো। আমি আপনাদেরকে দিচ্ছি অনলি 400 টাকায়। 400 টাকায় এই ধরনের কনভার্স টাইপের লোফারগুলো কোনো মার্কেট বা কোনো দোকানে আপনারা কিনতে পারবেন না বন্ধুরা, অনলি 400 টাকায়। খুব সুন্দর লুকের এবং সোলটা রাবার সোল, ওয়াশেবল জুতা, এটা ধুইতে পারবেন, পায়ে গন্ধ হবে না। যারা গন্ধে জুতা পরতে পারেন না, যে কোনো শু বা জুতা পরলেই পা ঘেমে গন্ধ হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এটা নিতে পারেন, পা ঘামবে না এবং গন্ধ হবে না। অনলি 400 টাকায়। খুব সুন্দর মানের সোল, ওয়েট একেবারেই নাই বলতেই চলে, অনলি 400 টাকায়। তো এটার আরও একটি কালার রয়েছে বন্ধুরা, চলেন। আমার হাতে আরেকটা কনভার্স দেখতেছেন, লোফার আইটেমের এই কনভার্সটা নিতে পারেন, নেভি ব্লু কালার, পায়ে দেওয়া একেবারেই ইজি, খুব সুন্দর কালারটা, ফেভারিট একটি কালার নেভি ব্লু। যারা জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট ম্যাচিং করে জুতা পরতে চান তাদের জন্য এই কালারটা খুব সুন্দর হবে, নেভি ব্লু কালার। যারা নেভি ব্লু কালার জুতা নিতে চান তাদের জন্য এটা খুব সুন্দর হবে বন্ধুরা। প্রাইসটা বলে দিচ্ছি, একেবারেই লোয়েস্ট বাজেট, বিশাল ডিসকাউন্টের এই অফারটি আজকে মিস করলেই লস করবেন। অনলি 400 টাকায়। 400 টাকায় এই ধরনের কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, আমি শুধু আপনাদেরকে দিচ্ছি অনলি 400 টাকায়। খুব সুন্দর মানের এই জুতাটা নিতে পারেন। সাইজটা বলে দিচ্ছি 40 থেকে 44, যার যেরকম পায়ের সাইজ লাগে নিতে পারবেন অনলি 400 টাকায়। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে বন্ধুরা, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। কোন টাইপের প্রোডাক্ট দেখতে চান সেটা কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন, সেটার উপরে আমি রিভিউ করব। সব ধরনের জুতার উপরে আমি ভিডিও করে থাকি এবং সব ধরনের তথ্য আপনাদেরকে জুতা সম্বন্ধে দিয়ে থাকি বন্ধুরা। আপনারা কোন বিষয়ে জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটার উপরে রিভিউ করব। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি এতটুকু উপকার হয়ে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।